নিখিল ভারত সঙ্গীত সমিতি কলকাতা আয়োজিত সর্বভারতীয় স্তরে সঙ্গীত বিশারদ গোল্ড মেডেলিস্ট প্রতিযোগিতায় সুবল স্মৃতি সঙ্গীতাশ্রমের আবারও একটি বড় সাফল্য। সঙ্গীত শিক্ষক শ্রী অসিত বরণ মাঝির প্রিয় সুযোগ্য ছাত্র গৌর মান্না লোকসঙ্গীত বিভাগে এই সুবল স্মৃতি সঙ্গীত আশ্রম থেকেই প্রথম স্থান অর্জন করেছে। এই সম্মান অর্জন করতে গেলে 5 বছর সঙ্গীতের উপর পরীক্ষা দিয়ে কয়েক হাজার প্রতিযোগীর থেকে বাছাই পর্বে উত্তীর্ণ হয়ে সঙ্গীত প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হয়। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীরা কলকাতায় সমাবর্তন অনুষ্ঠানে গুণী শিল্পীদের সঙ্গীত পরিবেশন করার সুযোগ পাবে। এর আগেও সঙ্গীত বিশারদ গোল্ড মেডেলিস্ট প্রতিযোগিতায় এই সুবল স্মৃতি সঙ্গীতাশ্রমের ছাত্রী পূর্বা সামন্ত 2015-16 বর্ষের রবীন্দ্রসঙ্গীতে দ্বিতীয় স্থান, 2021-22 বর্ষে অনুপম পাল শাস্ত্রীয় সঙ্গীতে প্রথম স্থান ও স্নেহা জানা রবীন্দ্রসঙ্গীতে তৃতীয় স্থান অর্জন করেছিল। 2024-25 বর্ষে গৌর মান্না প্রথম স্থান অর্জন করায় অসিতবাবু খুবই গর্বিত। উনি বিনা পারিশ্রমিকে অনেক দুস্থ ছাত্রছাত্রীদের সঙ্গীত শিক্ষা দিয়ে চলেছেন। চলুন, প্রথমেই আমরা গোল্ড মেডেলিস্ট গৌরবাবুর কাছ থেকে একটি লোকসঙ্গীত শুনে নেব। লক্ষ্মীকান্ত দাস ঠাকুরের রিপোর্ট, সাথে আমি রবি, Curiosity Sangbad Barta, সত্য জেনে এগিয়ে থাকুন।
আমি বন্ধুর প্রেমাগুনে পোড়া সই গো, আমি মরলে পোড়াস তোরা। আমি বন্ধুর প্রেমাগুনে পোড়া সই গো, আমি মরলে পোড়াস তোরা। সই গো সই, বন্ধু যেদিন ছেড়ে গেছে, সে পোড়া দিয়ে গেছে। পোড়া জিনিস কি পোড়াবি তোরা? সই গো সই, বন্ধু যেদিন ছেড়ে গেছে, সে পোড়া দিয়ে গেছে। পোড়া জিনিস কি পোড়াবি তোরা? শোন বলি শোন প্রাণ সখী, পুড়িবার কি আছে বাকি? শোন বলি শোন প্রাণ সখী, পুড়িবার কি আছে বাকি? পোড়া জিনিস কি পোড়াবি তোরা? সই গো, আমি মরলে পোড়াস তোরা। আমি বন্ধুর প্রেমাগুনে পোড়া। সই গো, আমি মরলে পোড়াস তোরা। সই গো সই, বন্ধু যদি ফিরে দেশে, বলিস তোরা তারও কাছে, তমাল গাছে বান্ধা আছে তোমার প্রেমের মরা। সই গো সই, বন্ধু যদি ফিরে দেশে, বলিস তোরা তারও কাছে, তমাল গাছে বান্ধায় আছে তোমার প্রেমের মরা। সই গো, আমি মরলে পোড়াস তোরা। আমি বন্ধুর প্রেমাগুনে পোড়া। সই গো, আমি মরলে পোড়াস তোরা। আমি পোড়াসনি তোরা।
সংবাদ বার্তার পর্দায় আপনারা গৌর মান্নার একটি অসাধারণ লোকসঙ্গীত শিল্পী সঙ্গীত শুনলেন। চলুন আমরা শুনে নেব ওনার শিক্ষক মহাশয় অসিত বরণ মাঝির কাছ থেকে, উনি ওনার এই ছাত্রের জন্য কতটা গর্বিত। আজকে আজ গোল্ড মেডেলিস্ট পেয়েছে আমাদের সবার প্রিয় গৌরদা। তো ওনার শিক্ষক মহাশয়ের কাছ থেকে আমরা গৌরদা সম্পর্কে কিছু কথা শুনে নেব।
গৌর আমার খুব প্রিয় ছাত্র। ও খুব ছোটোবেলা থেকেই অন্ধ, শারীরিক সমস্যার জন্য ছোটোবেলাতেই অন্ধ হয়ে যায় এবং সেই থেকেই সঙ্গীতটাই ওর জীবনের সঙ্গী হয়ে যায় এবং ছোটোবেলা থেকে সঙ্গীত চর্চা করে আসছে। এবং আমার কাছে যতটুকু সময় এসেছে, আমি যতটা পেরেছি, আমি একটু চেষ্টা করেছি ওকে আরও নতুন নতুন পথ দেখানোর। এবং পেটের জন্যে ওকে প্রচুর গান করতে হয়, ও তো আর চাকরি বাকরি করে না। আর যাতে আপনারাও ওকে সহযোগিতা করতে পারেন, সহযোগিতা করবেন। এই যে প্রতিযোগিতাটি হলো, এটি কিন্তু খুব জটিল প্রতিযোগিতা। এর আগেও আমার বেশ কিছু ছাত্রছাত্রী প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল এবং পূর্বা সামন্ত, অনুপম পাল এবং স্নেহা জানা। আবার এই বছর 24-25-এ গৌর সঙ্গীত বিশারদ গোল্ড মেডেলিস্ট অল ইন্ডিয়া সর্বভারতীয় স্তরে এই প্রতিযোগিতাটা হয়। কয়েক হাজার ছাত্রের মধ্যে বাছাই হয়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হয়। সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এই যে পজিশন পাওয়া, একটু খুব গর্বের ব্যাপার। সেই ক্ষেত্রে গৌর এই প্রতিযোগিতায় প্রথম স্থান পেয়েছে এবং তার জন্য আমি খুবই গর্বিত।
আপনারা শুনলেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক অসিতবাবু তার প্রিয় ছাত্র গৌর মান্নার সম্পর্কে যা যা কথাগুলো বললেন, সত্যি খুবই স্পর্শকাতর যে সঙ্গীতে কতটা কষ্ট করে আজকে এই গৌর মান্না অন্ধ হওয়া সত্ত্বেও, দুটি চোখেই অন্ধ, দেখতেই পায় না দুটি চোখেই, তা সত্ত্বেও সঙ্গীতকে আঁকড়ে বেঁচে আছে। তা আমরা আমাদের প্রিয় গৌরদার কাছ থেকে তার এই যে জীবনের যে স্ট্রাগল, কীভাবে এই সঙ্গীত চর্চাকে এখনও বাঁচিয়ে রেখেছেন পেটের তাগিদার জন্য, চলুন আমরা একটু শুনে নিই। গৌরদা, কিছু বলুন।
সবাইকে আমার নমস্কার। আপনারা যে সাফল্যের কথা শুনলেন, আমিও ব্যক্তিগতভাবে মন থেকে খুব আনন্দ পেয়েছি, কারণ ওই জায়গায় গিয়ে ওই পুরস্কার অর্জন করা খুব সোজা জিনিস নয়, খুবই টাফ। তার জন্য সবার প্রথমে আমি আমার মাস্টারমশাই শ্রদ্ধেয় শ্রী অসিত বরণ মাঝি মহোদয়, আমার সঙ্গীত জীবনের শিক্ষাগুরু, ওনাকে আমার অনেক অনেক শ্রদ্ধা প্রণাম জানাই। সেই সঙ্গে আমি একদমই ছোট থেকে, যখন থেকে আমার জ্ঞান হয়েছে তখন থেকে আমার গানটাই সঙ্গে ছিল এবং ভবিষ্যতে আমার জীবনে একটা স্বপ্ন ছিল যে একজন শিক্ষক, আদর্শ একজন শিক্ষক হয়ে উঠব। সেই লক্ষ্যে আমি সঙ্গীতের উপরে মাস্টারমশাইয়েরই সহযোগিতায় এবং আরও অনেক শুভাকাঙ্ক্ষী মানুষদের সহযোগিতায় আমি মিউজিকে MA pass করি এবং বর্তমানে স্পেশাল বিএড কমপ্লিট করেছি। কিন্তু জীবন জীবিকার তাড়নায় সঙ্গীত যে একটা ভালো লাগার বিষয়, একটা মনের জিনিস, সেটা আজকে জীবিকায় পরিণত হয়েছে। আমাকে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে চলতে হয়, কারণ বাবা অনেক কষ্ট করে আমাকে এই জায়গায় নিয়ে এসেছে। বাড়ির আর্থিক পরিস্থিতি খুব একটা ভালো নয়, আমরা খুবই একদম বিলো ফিনান্সিয়াল সাপোর্টের মানুষ। তো সেই জায়গা থেকে সঙ্গীতকে ভালোবেসে এই জায়গায় উঠে এসেছি। এখনও বিভিন্ন জায়গায় ধরুন কোনো প্রোগ্রামে আমি বাদ দিইনি, সমস্ত ধরনের প্রোগ্রাম করে থাকি। তো সেক্ষেত্রে দেখতে গিয়ে কি আমার যে আসল শিল্পী সত্তা, আমি একজন ভালো একটা জায়গায় পৌঁছাতে চেয়েছিলাম, সেটা আমাকে এখন বাই প্রেসারে নিজের জীবন জীবিকার তাড়নায় আমাকে গানটাকে আমার রুটি রোজগারে পরিণত করতে হয়েছে। কারণ আমি যেহেতু কর্মজীবনে এখনও পর্যন্ত সাফল্য অর্জন করতে পারিনি। আশা করব আপনারা যারা এই ভিডিও দেখবেন বিভিন্নভাবে অবশ্যই আপনাদের যে সমস্ত সোর্স আছে, বিভিন্ন প্রোগ্রাম দিয়ে বা <clears throat> সঙ্গীতের যে সমস্ত প্ল্যাটফর্ম আছে আপনাদের সকলের জানা, সেগুলোতে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন বা আপনাদের যদি কোনো রকম হেল্প পেয়ে আমি জীবনে এগিয়ে যেতে পারি সেই কামনাই করব। যে কোনো সাফল্যই মানুষের মনে খুশি আনে, সেক্ষেত্রে একটা অল ইন্ডিয়া স্তরের এরকম একটা কম্পিটিশানে নিজে একটা জায়গা দখল করলে খুবই আনন্দ হয়। আনন্দ অবশ্যই, কিন্তু তার চেয়েও বড় আনন্দ জীবনে সাফল্য পেতে পেতে একটা চরম শিখরে যখন একটা নিজেকে স্ট্যান্ড পজিশানে তৈরি করতে পারবো, সেটা আরোই আনন্দ। আজকে তো প্রচুরই আনন্দ। তো তার জন্য আপনাদের কাছে আমি কামনা রাখছি সবাই সহযোগিতা করবেন বিভিন্নভাবে এবং আপনারা প্রার্থনা করবেন যাতে আমি ভবিষ্যৎ জীবনে এগিয়ে যেতে পারি এবং আমার মাস্টারমশাই শ্রী অসিতবাবু, তার যে মানে উনি, আমি জানি ব্যক্তিগতভাবে উনি অনেক মানুষের কাছেই খুবই কম আর্থিক মানে আনুকূল্যে গান শেখান, কখনো কাকু কাকু বিনা পয়সা শেখান। আমাকে তো উনি, আমি ওনার কাছে যতদিন দেখছি, এখন বর্তমানে আমার একটি ছোট্ট বাচ্চা মেয়ে আছে, উনি আমার মেয়েকেও আমার গুরু, আমার বাচ্চারও গুরু। কারণ আমি বাবা হয়ে আমার মেয়েকে সেভাবে সময় দিতে পারিনি। তো আমার মাস্টারমশাই উনি আমার মেয়েকে সঙ্গীত জগতে আস্তে আস্তে ধীরে ধীরে একটু একটু করে, যেমন আমাদের অ আ ক খ, সেইভাবেই সঙ্গীত জগতে উনি তৈরি করার জন্য উনি আবার দায়িত্ব নিয়েছেন। তো সেদিক থেকে আমি মাস্টারমশাইয়ের কাছেও খুব কৃতজ্ঞ। এবং যারা আজকে আমাদের এই পুরো সাফল্যের জন্য পাবলিশ করছেন এই চ্যানেলের আমাদের যে সমস্ত দাদা ভাইরা আছেন, সকলকেই আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, শুভেচ্ছা, নমস্কার।
আপনারা এতক্ষণ আমাদের গৌরবাবুর যে স্ট্রাগল সেটা শুনলেন, কিভাবে এই জায়গায় উনি আজকে এসে উপস্থিত হয়েছেন, সমস্ত কাহিনী আপনারা শুনলেন। আপনাদের বিভিন্ন সোর্স, আপনাদের বিভিন্ন প্রোগ্রামে যদি আপনাদের মনে হয় ওনাকে ডাকবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। কোনো শো থাকলে ওনাকে দিয়ে আপনারা সঙ্গীত পরিবেশন করতে পারেন। সমস্ত ধরনেরই উনি সঙ্গীত পরিবেশন করেন, লোকসঙ্গীত থেকে শুরু করে ভাগবত পাঠ থেকে শুরু করে সমস্ত কিছুই। এখন পেটের তাগিদে ওনাকে করতে হয়, কিছু করার নেই। আপনারা নিজেরা শুনলেন ওনার মুখ থেকেই ওনার সেই জীবনের কাহিনী। চলুন আজকের এই সাক্ষাৎকার এবং আজকের এই খুশির দিনে যে গোল্ড মেডেলিস্ট পেয়েছে গৌরদা, সেই খুশির দিনে একটি লোকসঙ্গীত দিয়ে আজকের আমাদের সেই সাক্ষাৎকারটি আমরা শেষ করব।
সত্যি কথা বলতে আমি প্রথম থেকে একটি প্যাথেটিক গান, যা মানুষের অন্তর ছুঁয়ে যায়, সেরকম গানই গাইতে ভালোবাসি। এবার মঞ্চে বিভিন্ন ধরনের গান পরিবেশন করতে হয়। প্রথমে যে গানটা গাইলাম এটাও একটা বিচ্ছেদ ভাটিয়ালি। এখন যেটা শেষ আমার ভালোবাসার ভালো লাগার একটা গান, শ্রদ্ধেয় শ্রী রাধামোহন দাস বৈরাগীর মাথুর বিরহ পর্যায়ের একটা বিখ্যাত গান। আপনারা এখন অনেকেই ইউটিউবের বিভিন্ন চ্যানেলে গান শুনে থাকবেন বিভিন্ন শিল্পীদের কণ্ঠে। ভ্রমর কইও গিয়া শ্রীকৃষ্ণ দিয়ে সেদের নলে, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া। শ্রীকৃষ্ণ সেদের নলে, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া।
ভ্রমর রে, কইও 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 রে ভ্রমর, কৃষ্ণ রে বোঝাইয়া। কইও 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 রে ভ্রমর, কৃষ্ণ রে বোঝাইয়া। মুই রাধা মইরা যাইমু, কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কইও গিয়া। ভ্রমর রে, আগে যদি জানতাম রে ভ্রমর, কৃষ্ণ রে, আগে যদি জানতাম রে ভ্রমর, যাইবারে ছাড়িয়া। আগে যদি জানতাম রে ভ্রমর, যাইবারে ছাড়িয়া। মাথার কেশ দুই ভাগ করি রাখিতাম বান্ধিয়া রে ভ্রমর কইও গিয়া। ভ্রমর কইও গিয়া, শ্রীকৃষ্ণ বিচ্ছেদের নলে। অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া। ভ্রমর রে, ভাইবে রাধারমন বলে, শোনো রে কালিয়া, ভাই রাধা রমন বলে, শোনো রে কালিয়া, নিভা ছিল মনের আগুন, কে দিলা জ্বালাইয়া রে ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া। শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে। অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া।